সমস্ত কাজগুলো আপনি করায় দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মেহমান বৃন্দ সদস্যগণ সকলে যেন আনন্দ চিত্তে ফিরে যেতে পারে আল্লাহ, সে ব্যবস্থা আপনি করে দিন ইয়া আল্লাহ, আপনি করে দিন ইয়া আল্লাহ, আপনি করবেন, আপনি করনে ওয়ালি জাত ইয়া আল্লাহ, আপনার কাছে সাহায্য মদত চাইতাছি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা।
আপনাদের খাওয়ার ব্যাগে সভাপতি সাহেবের উপহার এবং আইসক্রিমের কুপন দেওয়া আছে। দয়া করে আইসক্রিমের কুপন কাউন্টারে জমা দিয়ে আপনার আইসক্রিম সংগ্রহ করবেন।
আজকে প্রধান অতিথি হাজী মোহাম্মদ আব্দুল সালাম সাহেব, বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদুল্লাহ রাজেশকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বেগমবাজার মৌলভীবাজার কর্তৃক আয়োজিত আজকের বনভোজন নৌবিজা বিহার দুই হাজার পঁচিশে আমন্ত্রিত আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত ব্যবসায়িক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যে আপনারা সবসময় অবগত থাকেন যে আমরা প্রতি বছর আমাদের এই বনভোজনটা উদযাপন করি। গত বছরও আমরা এই নৌবিহার আমরা একটা আয়োজন করেছিলাম, সেখানে প্রায় আমাদের তেইশশো লোক ব্যবসায়ী এবং তাদের পরিবার সহ অংশগ্রহণ করেছিল। তো এবার আমরা বেগম বাজারের সমিতির উদ্যোগে নতুন একটি পিকনিক আপনাদের উপহার দিয়েছি, যেটা আমাদের সদস্যদের জন্য সম্পূর্ণ ফ্রি ছিল, বিনামূল্যে। আমরা বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির ইতিহাসের এটাই সর্বপ্রথম পিকনিক যা আমরা সদস্য থেকে কোনো ধরনের চাঁদা আদায় করিনি।
তো এরই লক্ষ্যে আমরা খুব অল্প সময়ে এই পিকনিকটা আয়োজন করেছি। হয়তোবা আমাদের আয়োজনের ক্ষেত্রে কিছু ত্রুটি বিচ্যুতি হতে পারে, আমাদের খাবার দিতে ডিস্ট্রিবিউশন করতে একটু কষ্ট হয়েছে, এর জন্য আমি এবং আমার সভাপতি এবং আমার কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। একটু ভুলের জন্য আমাদের ক্ষমা করবেন, কারণ এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট করাটা একটু যদি উনিশ বিশ হয় অনেক ঝামেলা হয়ে যায়। আমরা আমাদের সর্বোচ্চ সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি আপনাদের আনন্দ দেওয়ার জন্য। তারপরও আমাদের অজান্তে আপনাদের যদি কোনো কষ্ট হয়ে থাকে বা আমরা যদি আপনাদের মনে কোনো দুঃখ দিয়ে থাকি, আপনারা ক্ষমা করবেন। আর আজকে আমাদের এখানে আমাদের ফেডারেশনের অতিথিরা আছেন, আমাদের মুরব্বীরা আছেন, আমাদের বিভিন্ন সংগঠনের সভাপতি সেক্রেটারি আছেন। আমি আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি যে আপনারা এত তো ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে এসে আমাদের এই পিকনিককে অলঙ্কৃত করেছেন। আমি চাচ্ছি আপনারা সবাই ওনাদের সকলের জন্য একটা বড় করে হাততালি দিবেন। আর আপনারা আরো অবগত আছেন যে আমাদের দুই হাজার বাইশে আমরা নির্বাচন করেছিলাম, আমাদের পঁচিশ পর্যন্ত আমাদের সময়সীমা ছিল। আমরা বাইশের এপ্রিলের দশ তারিখে আমরা শপথ গ্রহণ করেছিলাম। ইনশাল্লাহ আপনারা হয়তোবা ফ্রি পিকনিকের ক্ষেত্রে অনেকেই ভেবেছেন যে আমরা কি এজিএম দিয়েছি বা দিব কিনা। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি আবার একটি প্রোগ্রামের মাধ্যমে আমাদের এজিএম ঘোষণা করব। আমরা চাচ্ছি যাতে আমাদের সবকিছু সুন্দরভাবে হয়, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। একটাই কথা, আপনাদের সকলের সহযোগিতা দরকার, কারণ এত বড় একটা প্রোগ্রাম আমাদের সতেরো জন ক্যাবিনেটের কমপ্লিট করাটা আমাদের জন্য কিন্তু পসিবল না। আপনারা যদি আজকে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে ছিলেন, আপনারা সহযোগিতা করেছেন বলেই আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো আমরা খুব সহজেই সেরে নিতে পেরেছি। আর পরিশেষে এটাই বলবো যে আমরা প্রতি বছরই চাচ্ছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। বছরে একবার আমরা চাই যে আমাদের সমিতি আপনাদের বিনোদন দোক। তো এবারও আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না। যদি আমরা কোনো ভুল করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনাদের সকলের জন্য সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করব না, এত সুন্দর তারা প্রোগ্রাম করেছে। আমি প্রতি বছরই তাদের প্রোগ্রামে আসি এবং খুবই ভালো লাগে। এবং এদের এই কমিটিটা আজকে যে আয়োজনটা করেছে, তারপরও রাজেশ বারবার ক্ষমা চাচ্ছে, সেটা একটা উদাহরণস্বরূপ উদার মনের পরিচয়। আমি এই সম্পূর্ণ বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির সম্পূর্ণ কমিটিকে আমি একটা করতালি দিয়ে অভিনন্দন জানাতে চাচ্ছি। আমাদের খুব খুশি মনে গ্রহণ করে নেয়। তবে এইখানে একটা কথা, এইবার নজিরবিহীন, তারা সম্পূর্ণ টিকিটটা ফিরিয়ে দিয়েছে। আমি বাংলাদেশ আভ্যন্তরীণ পোশাক প্রস্তুতকারক মালিক সমিতির সভাপতি, আমি সারাদিনই চিন্তা করেছি সামনে আমার পিকনিক হলে আমি কিভাবে এটা ম্যানেজ করব। তো এই জন্য রাজেশ এবং শহীদকে আরেকবার এক করতালি দিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির সভাপতি, উপস্থিত সেক্রেটারি এবং বিভিন্ন সমিতির সভাপতিদ্বয়, সাবেক সভাপতি এবং উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। আল্লাহর মেহেরবানি, এবার একেবারে শেষ মুহূর্তের সময়ও বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতি যে কার্যক্রম সেটা সে পিকনিকের মাধ্যমে পরিপূর্ণ করতে পারছে, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে বক্তব্য দেওয়ার দিন না, কারণ আজকে আনন্দের দিন। আজকে আমাদের সবাই মিলে আমরা সমস্ত দিন সকাল থেকে অনেক আনন্দে কাটালাম। যাদের জন্য এই আনন্দটা আমরা পেলাম তাদেরকে আমি ব্যবসায়ীর সকলের পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাই।
দাওয়াত পেয়ে যারা এসেছে, আমরা সবাই আমাদের সবাই তরফ থেকে এই কমিটিকে ধন্যবাদ জানাই।
আরেকটা কথা বলবো, আমাদের প্রোটোকল মেনটেন করতে হয়েছে প্রেসিডেন্ট সেক্রেটারি ব্যাপারটা, কিন্তু আমাদের সংগঠনের সবচেয়ে বড় চালিকা শক্তি আমার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমি আসাদ ভাইকে বলবো আমার মঞ্চে এসে এই আসনটা গ্রহণ করার জন্য। আর আমি আমি হোস্টের দায়িত্বটা একটু পালন করতে চাই, হোস্টিং এর দায়িত্বটা আমি পালন করছি।
বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির সভাপতি, সেক্রেটারি এবং কার্যকরী পরিষদের সদস্য, আমাদের মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দ এবং বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির ব্যবসায়ীরা, আসসালামু আলাইকুম। আজকে একটা আনন্দের দিন। অ্যাকচুয়াল অনেক একটা পিকনিক আয়োজন করা অনেক কষ্টের সাধ্যের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার, অনেক কিছু ত্যাগ মাধ্যমে এই পিকনিকটা করতে হয়।
যারা আছেন আমাদের।
মৌলভীবাজার বণিক সমিতি আয়োজিত আজকে এই মিলন মেলা বলি অথবা পিকনিকের কথা বলি, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অর্থ সমিতির সভাপতি হাজী শহীদ সাহেব এবং সাধারণ সম্পাদক আমাদের রাজীব সাহেব ও মঞ্চ উপবিষ্ট আছেন।
বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই ব্যবসায়ী মিলন মেলায় উপস্থিত আমাদের বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি আলহাজ শাহিদ হোসেন, মঞ্চে উপবিষ্ট হারুন ভাই, উপস্থিত আমাদের পার্শ্ববর্তী মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি, সিনিয়র সহ সভাপতি সহ।
এক মা দৌড়ে আসলো এখানে, বলল আমার বাচ্চাকে পাওয়া যাচ্ছে না। তার চেহারা দেখে আমরাও অভিভূত হলাম এবং চিন্তায় পড়ে গেলাম। তারপরে ক্ষণিকের মধ্যে এক ভাই দৌড়ে আসলেন, বাচ্চা পাওয়া গেছে। তখন মায়ের বাচ্চার মায়ের চেহারা আবার অন্যরকম হয়ে গেল। এই একটা দৃশ্য। আরেকটা দৃশ্য দেখলাম, আমাদের মৌলভীবাজার সমিতির সভাপতি যারা বশির সাহেব যখন বক্তৃতা দিচ্ছিলেন, তখন ওনার বেগম সাহেবা সামনে বসা, তিনি বারবার হাস
সবাই কিন্তু সদস্য, সদস্যর বাইরে আমরা দাওয়াত দেই নাই, সদস্যের জন্য রেখেছি। এই জন্য আমরা ফ্রি পিকনিকটা দিয়েছি এবং এই জন্য আমরা টোকেনটাও দিয়েছি যেন এই টাকাটাও সদস্যরাই পায়। এটাকে আমরা মাথায় চিন্তা রেখে এটা কাজটা করেছি। আপনারা যারা এখানে যে পাবেন এই লটারিটা, ইনশাল্লাহ আপনারা সবাই সদস্যর মধ্যে এই জিনিসটা পাবেন, সদস্যর বাইরে আমরা এটা কাউকে দেই নাই। তো আমরা এটা চেষ্টা করি। তো এই পিকনিক করতে যে যারা আমাদের সহযোগিতা করেছেন, অবশ্যই সহযোগিতা করেছেন, সহযোগিতা না করলে এত টাকার একটা পিকনিক ফ্রি দেওয়া যায় না। তো আমাদের ব্যবসায়িক মহলে যারা বড় বড় ব্যবসায়ী আছেন তাদের সহযোগিতা, আমাদের কর্মকর্তাদের সহযোগিতা ইনশাল্লাহ আছে। এইটার মানে বদৌলতেই আমরা এটা করতে পেরেছি। তো সেই ক্ষেত্রে আমি সেই সমস্ত ডোনারদেরকে ধন্যবাদ জানাবো। এবং তিনবারে পাঁচটা করে ওঠাও, অল্প সময়ের ভিতরে এগুলি আমরা শেষ করে আমরা আনন্দের জন্য গানে চলে যাব। আমরা সবাই দোয়া করি সেই টাকাটা আরো ব্যবসা করে উন্নতি হোক এবং অদূর ভবিষ্যতে তার হাতেই আমাদের বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতিতে অনুদান হিসাবে টাকা আসবে ইনশাল্লাহ, এই দোয়া করি। এক লক্ষ টাকা নগদ পুরস্কার। সবার দোয়া রইল তোমার জন্য।
ও বুকেরই কষ্ট দুহাতে চলো বদলে যাই। সবাই একসাথে। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
মনে মেয়ে জমতে থাকে, পড়ে যায় দুর্বিপাকে। মনে মেয়ে জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। চিন্তাতে তো থাকছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণা। মন মাঝি রে, বল না কথা, মন মাঝি রে, লাইফ ফিরে আয়, লাইফ ফিরে আয়, লাইফ ফিরে আয়, ফিরে আয়, লাইফ ফিরে আয়,
আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
একা রাত পাকা চাঁদ লাগে না ভালো যে আর। নেই রোদ নেই জল জানি রে কিছুই করার। একা রাত পাকা চাঁদ লাগে না ভালো যে আর। নেই রোদ নেই জল জানি রে কিছুই করার। চিন্তা তো লাগছে প্রহর শান্তি নেই এ যন্ত্রণা কোন বাঁচিবে বল না কোথায় কোন বাঁচিবে আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। নিজেকে মনে হয় বলে দেই এই সবই ভুল। ঝরে যা পড়ে যা আদরে ফোটানো ফুল। নিজেকে মনে হয় বলে দেই এই সবই ভুল। ঝরে যা পড়ে যা আদর ফোটানো ফুল। চিন্তাতে তোর লাগছে প্রহর শান্তি নেই এ যন্ত্রণা কোন বাঁচি বল না।
মন মাঝি আয় ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, আয় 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 ফিরে আয়। Thank you. পাগলা হাওয়ার তরে মাটির পিদিম নিব নিব করে, পাগলা হাওয়ার তরে মাটির পিদিম নিব নিব করে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে, বন্ধু আসছে বহুদিন পরে। চন্দ্র গেছে দূর পরবাসে, তারা চলে নীল ওই আকাশে, মাটির পিদিম নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। চন্দ্র গেছে দূর পরবাসে, তারা চলে নীল ওই আকাশে, মাটির পিদিম নিভে গেলে বন্ধুরে চিনব কি করে। ওরে ওরে হাওয়া থামো না রে, আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে। বিজলি চমকালো না হেসে, তোমার কি কোনো নেই তো পাশে, রে তুই নিভে গেলে বন্ধুরে চিনব কি করে।
বিজলি চমকালো না হেসে, জোনাকি গুলো নেই তো পাশে। বিজলি যেহেতু নিভে গেলে বন্ধুরে চিনব কি করে? ওরে ওরে হাওয়া, ওরে ওরে হাওয়া, ওরে ওরে হাওয়া, ওরে ওরে হাওয়া।